আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যদি তো কোনো ধরনের পূর্ব প্রস্তুতি আর ঝামেলাবিহীনভাবে পিঠা তৈরি করে খাওয়া যায় তাহলে নিশ্চয়ই মন্দ হয় না। আজকে আমি তোমাদেরকে ঠিক সেরকমেরই একটা পিঠা তৈরি করে দেখাবো। আমি আজকে তৈরি করছি সুজির পিঠা। এজন্য নিলাম 1 কাপ পরিমাণে সুজি, দিয়ে দিলাম চিমটি পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ চিনি। এরপরে আমি শুকনো উপকরণগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব আমি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এর মধ্যে আলগা কোনো পানি অ্যাড করার প্রয়োজন নাই, কারণ ডিমটা দিয়ে এই ডোটাকে তৈরি করে নেব। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যেন চিনিটা খুব সুন্দরভাবে গলে যায়। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আর তেলটা খুব বেশি গরম করা যাবে না, তেলটা যদি গরম হয়ে যায় তাহলে পিঠাগুলো পুড়ে যাবে। এখন আমি আবার ঢাকনাটা তুলে আবার একটু মেখে নেব। এখন নিজের পছন্দ মতো একটু শেপ দিয়ে নিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন চুলার আঁচটা কমিয়ে আমি পিঠাগুলো দিয়ে দেব। এই যে দেখো, আমি এখানে দু রকমের ভাবে বানিয়ে নিচ্ছি পিঠাগুলো। কিছু আমি দিয়ে দিলাম এই যে লম্বা শেপ করে, কয়েকটা আমি বানাবো এখানে লম্বা শেপে। আর পিঠাটা ভাজার পুরো সময়টাই চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখতে হবে, কারণ চুলার জালটা যদি বেশি বাড়িয়ে দিই তাহলে পিঠাগুলো পুড়ে যাবে, পিঠাগুলো খুব সুন্দরভাবে আর ভাজা হবে না। একটা পাশ যখন বাদামি কালার হয়ে আসবে তখন একটু উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে সবগুলো পিঠে আমি ভেজে নিলাম। সবগুলো পিঠে আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।